রহমান রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আমি আজকের একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটি তোমাদের বীজগাণিতিক রাশি তিন দশমিক পাঁচের প্রশ্ন নম্বর হচ্ছে পনেরো। অঙ্কটিতে বলা হয়েছে যে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশজন লোক একটি কাজ সাত দিনে সম্পন্ন করতে পারে। তা দৈনিক কত ঘন্টা পরিশ্রম করলে ওই একই কাজ চোদ্দ জন ব্যক্তি ছয় দিনে করতে পারবে? তার মানে দশজন লোক সাত দিনে একটা কাজ করে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে, তাহলে চোদ্দ জন লোক ওই একই কাজ ছয় দিনে করতে পারবে, দৈনিক তারা কত ঘন্টা পরিশ্রম করলে? ওকে, অর্থাৎ এখানে আমার চোদ্দ জন লোক ছয় দিনে কাজটি করতে কত ঘন্টা পরিশ্রম করতে হবে দৈনিক, এই বিষয়টা চাওয়া হয়েছে। অর্থাৎ আমাকে চাই চাওয়া হয়েছে এখানে যে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করলে করতে হবে। তার মানে এখানে যে তোমার সময়টুকু চেয়েছে, এই জন্য আমি সময়টা কি করবো, সর্বডানে রাখবো, ঠিক আছে? তাহলে আমরা যে অঙ্কটা যে শুরু করি তাহলে কি লিখবো এখানে দেখো, এখানে লিখবো যে দশ জন লোক, দশ জন লোক একটি কাজ একটি কাজ একটি কাজ সাত দিনে করে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে। ওকে, তাহলে দশজন লোক একটি কাজ সাত দিনে করে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে। তো সেখানে যদি এই দশজন লোক যদি একটি কাজ একদিনে করে, তো দৈনিক একদিনে যদি করতে চায়, দশজন লোক যদি কাজ একদিনেই করতে চায়, তাহলে তাই কিন্তু কি করতে হবে, দৈনিক কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে, অর্থাৎ সাত গুণ ছয় এত ঘন্টা পরিশ্রম করতে কাজ করতে হবে। কিন্তু ওই ওই কাজটা যদি দশজনের জায়গায় যদি একজন করতে চায়, একজন একজন যদি করতে চায় এবং একদিনে করতে চায়, তাহলে দৈনিক তাকে আরো বেশি পরিশ্রম করতে হবে। অর্থাৎ যেখানে দশজন একদিনে, একজনে, এখানে আমি সিক্স লিখেছি, একজনে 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 সিক্স গুণ সেভেন ঘন্টা পরিশ্রম করে কাজ করতে হবে। হ্যাঁ, কিন্তু সেখানে যদি একজন লোক করতে চায়, সেখানে যদি একজন লোক একদিনেই করতে চায়, হ্যাঁ, তাহলে তাকে আরো বেশি পরিশ্রম করতে হবে প্রতিদিন। তাহলে সিক্স গুণ সেভেন গুণন টেন ঘন্টা পরিশ্রম করতে হবে। ওকে, দেন এই কাজটা যদি, এই একই কাজ যদি চোদ্দ জন ব্যক্তি যদি করতে চায়, চোদ্দ জন ব্যক্তি যদি চোদ্দ জন ব্যক্তি যদি কাজটিকে যদি একদিনে করতে চায় তাহলে সেখানে কিন্তু অবশ্যই কিন্তু কি সময় কম লাগবে, তাই না? অবশ্যই সময় কম লাগবে। এই জন্য এটাকে আমি চোদ্দ দ্বারা ভাগ করে দিব। সেখানে যদি ওই চোদ্দ জন লোক যদি কাজটি যদি কাজটি যদি ছয় দিনে করতে চায় তাহলে আমাদের আরও সময় কম লাগবে। দেন চোদ্দ গুণ সিক্স দিয়ে আমরা কি করে দেব, একজনের একদিনের দৈনিক পরিশ্রমটাকে আমরা চোদ্দ জনের ছয় দিনের পরিশ্রম দ্বারা কি করে দেব, ভাগ করে দেব। হ্যাঁ, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে আমার কি চোদ্দ জন লোকের হ্যাঁ ছয় দিনে দৈনিক পরিশ্রম। তাহলে এখানে আমরা কাটাকাটি করি, তাহলে এখানে দেখো সাত দুগুণে হচ্ছে চোদ্দ, ছয় ছয় কেটে যায়, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ ঘন্টা। অর্থাৎ চোদ্দ জন লোক ছয় দিনে দৈনিক পাঁচ ঘন্টা পরিশ্রম করে পরিশ্রম করে কাজটি করতে পারবে। ওকে।